হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলো যদি ঐক্যমত্য হয়ে যায়, তামাম পৃথিবীর সমগ্র মানব জাতি মিলেও আমার আল্লাহর হাজার হাজার আইনের লক্ষ কোটি ভাগের এক ভাগের বিরুদ্ধাচরণ করবার অধিকার রাখে না, অধিকার রাখে না, অধিকার রাখে না। এটার নামই হলো তাওহীদ ফিল হাকিমিয়া। এটার নামই হলো তাওহীদ ফিল হাকিমিয়া। এটার নামই হলো আইনের ক্ষেত্রে আল্লাহ পাকের একত্ববাদ এবং তাওহীদ। মুহতারাম হাজিরিন, এই জন্য যেমনি ভাবে কোন মানুষ আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর ইবাদত করতে পারে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করলে একজন মানুষ যেরকম ইমানদার থাকতে পারে না, বেঈমানে পরিণত হয়, ঠিক তদ্রূপ কোন ইমানদারের পক্ষে আল্লাহর আইনের বিরুদ্ধে যেই সকল আইন দুনিয়াতে তৈরি করা হয়, সে আইন কোন আদালত করুক, সে আইন কোন সংসদ করুক, সে আইন কোন পার্লামেন্ট করুক, সে আইন কোন রাষ্ট্র রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি করুক, সে আইনকে যে ব্যক্তি এক আল্লাহর উপর ঈমান এনেছে, এক আল্লাহতে বিশ্বাসী কোন মুমিন, কোন ইমানদার আল্লাহর আইনের বিরুদ্ধে রচিত কোন আইনকে শ্রদ্ধা করতে পারে না, সে আইনকে সে মন থেকে কোনোদিন মেনে নিতে পারে না। মুহতারাম হাজিরিন, মন থেকে কশ্চিন কালো কোরআন বিরোধী কোন আইনকে, ইসলাম বিরোধী কোন আইনকে, আল্লাহ পাকের শরীয়তের বিরুদ্ধে কোন আইনকে কোন মানুষ মন থেকে মানলে তার ঈমান থাকে না। এখন আবার আরেকটা প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে আমাদের দেশে তো এরকম অসংখ্য আইন আছে যেই আইনগুলো কোরআন বিরোধী, আছে না নাই? আছে। আমাদের সংবিধানেও আছে আইন, আমাদের বিচার ব্যবস্থাও অসংখ্য আইন এমন আছে যে আইনগুলো সরাসরি আল্লাহর কোরআনের আইনের সাথে সাংঘর্ষিক। এখন আমরা তো রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে বসবাস করি, এই কারণে সেই আইনগুলি তো আমরা মানতে বাধ্য। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা মানতে বাধ্য, কারণ আমরা সেই আইনের বিরুদ্ধাচরণ করতে গেলে আমাদের বিরুদ্ধে খড়গ নেমে আসবে, আমাদের বিরুদ্ধে খড়গ নেমে আসবে। এই জন্য আল্লাহর কোরআন বলে দিয়েছে, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম। মন্ত্রী পরিষদের আইন, কোন সংসদের আইন, কোন প্রধানমন্ত্রীর আইন, কোন রাষ্ট্রপতি রাজা বাদশার আইন, কোন আইন আমার আল্লাহর কোন আইনের সাথে এক চুল পরিমাণ বিরোধ হতে পারবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আল্লাহর কোরআনের অসংখ্য আয়াত, আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে এ কথা দ্ব্যর্থহীন ভাবে, সন্দেহাতীত ভাবে প্রমাণিত। দুনিয়ার সমগ্র মানব জাতি মিলেও দুনিয়ার সাতশো কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, দুনিয়ার সাতশো কোটি মানুষ যদি একমত হয়ে যায়, দুনিয়ার সব ধর্মের মানুষ যদি একমত হয়ে যায়, দুনিয়ার সমস্ত আলেম ওলামা যদি একমত হয়ে যায়, দুনিয়ার সমস্ত জ্ঞানী বিজ্ঞানীরা যদি একমত হয়ে যায়, দুনিয়ার সমস্ত দার্শনিক, সমস্ত ফালসাফিরা যদি ঐক্যমত।